শুভ রবিবারের দুপুর বন্ধুরা। আমি এই এখনই ভিডিওটা শুরু করেছি। সকাল থেকে কি করেছি সেইগুলো তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। চলো ভিডিওটা দেখতে থাকো। সকাল মানে 5:30 বাজে, আমি তখন থেকেই ভিডিওটা শুরু করেছি। পেপার চলে এসেছে, এই পেপার নিয়েছি, সঙ্গে মা দুর্গাকে দিয়ে গেছে। মা দুর্গাকে দর্শন করো। শারদীয়া বর্তমান। মাকে একটু প্রণাম করে নিলাম, নিয়ে আজকে সকালটা শুরু করেছি। মাছ ব্যাপারী এসেছিল, দুরকম মাছ দিয়ে গেছে, কাতলা মাছ আর চিংড়ি মাছ। স্নান টান করে ঠাকুর ঘরের কাজ করে তারপরে চা বানিয়ে এখানে এই কি বাউলি রুটি না কি বলে এটাকে, ওই রুটিটা দিয়ে চাটা খেয়ে নেব। মিস্ত্রি এসেছে আজকে রবিবার, উপরের বাথরুমে একটু কাজ ছিল, তাই জন্যে দুটো মিস্ত্রি এসে আজকে সেরে দিচ্ছে। তারপরে চলে এসেছি রান্নাঘরে। ওদের মিস্ত্রিদের মানে সব কিছু বলে দিয়ে চলে এসেছি নিচে। এসে এই লুচি বানাচ্ছি। আজকে রবিবার মানে ব্রেকফাস্টে একটু লুচি পরোটা, মানে তো বন্ধুরা তোমরাও খাও, আমরাও মানে বানাচ্ছি। অনেক বন্ধুর ভিডিওতে দেখেছি ছুটির দিন এই লুচি পরোটাটা বেশি ব্রেকফাস্টে থাকে। আমার হয়ে এসেছে কয়েকটা, আর বাকি আছে, ভেজে নিলেই হয়ে যাবে। আমার প্রায় হয়ে এসেছে। আমার এই লুচি বানানো সব হয়ে গেছে। সাদা আলুর তরকারি আর লুচি আজকে ব্রেকফাস্ট। আর বন্ধুরা তোমরা ব্রেকফাস্টে কী বানিয়েছো আমাকে একটু জানিও। আমার তো এই সাদা আলুর তরকারি আর লুচি করেছি। আর তারপরে রান্না বান্নাও করা হয়ে গেছে। এই সবজির তরকারি, ভাত, সাদা ভাতটা তো সব সময়ই তো থাকে, মানে কম মানে রাইস বা পোলাও বানাই। আর এখানে চিকেন আর এই স্যালাড, আজকে এইটুকু। আর তোমরা কি রান্না বান্না করলে আমাকে জানিও। স্যালাড বলতে ওই লেবু আর শসা, আর গাজর আমাদের খেতে চায় না বন্ধুরা। আর আমাদের বাড়ি যে পুষিটা আসে তার পায়ে আলতা পরিয়ে দিয়েছে কে। এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে। টাটা।